প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার অন্যতম অভিযুক্ত সুজয় কৃষ্ণ ভদ্রের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই চার্জশিট দেওয়াকে কেন্দ্র করে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। চার্জশিটে সুজয় কৃষ্ণ সহ কয়েকজনের কথোপকথনের একটি অডিও ক্লিপের কথা উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। সেখানে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যের নামের পাশাপাশি জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামও শোনা গিয়েছে। অডিও ক্লিপটির সত্যতা যাচাই করার জন্য সেটি সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্সেস ল্যাবরেটরিতে পাঠিয়েছে সিবিআই। পাশাপাশি সুজয় কৃষ্ণ এবং মামলার অপর দুই অভিযুক্ত কুন্তল ঘোষ এবং শান্তনু বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠস্বরের নমুনা দিল্লিতে পাঠানো হয়েছে পরীক্ষার জন্য। সাক্ষীদের মধ্যে কয়েকজনই অডিও সত্যতা স্বীকার করেছেন বলে সিবিআই সূত্রে খবর। সিবিআই চার্জশিটে উল্লেখ থাকা জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে কে তা সবাই জানেন বলে বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় মন্তব্য করেছেন।
তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিট নিয়ে বিস্ফোরক তথ্য দিয়েছে সিবিআই। কাকুর কণ্ঠস্বর আর রেকর্ড হচ্ছে। কাকু কণ্ঠস্বর রেকর্ড না করার জন্য বহুবার অজ্ঞান হয়েছে এবং নিখুঁত ভঙ্গিমায় অজ্ঞান হয়েছে, আইসিইউতেও ভর্তি হয়েছে। অপেক্ষা করুন, কণ্ঠস্বর যদি চার্জশিট আসে, চার্জশিটের পরিপ্রেক্ষিতে বিচার প্রক্রিয়ায় জেল যাত্রাও সময় লাগবে না। এই জনৈক শব্দের মধ্যে তদন্তের নিগূঢ় তত্ত্ব লুকিয়ে আছে।
প্রাথমিকের শিক্ষক নিয়োগে দুর্নীতি মামলায় সিবিআই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জড়িয়ে দিতে চাইছে বলে তাঁর আইনজীবী সঞ্জয় বসু অভিযোগ করেছেন। সংবাদ মাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি জানান, ইডি হোক বা সিবিআই, দুই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যখনই তার মক্কেলকে ডেকেছেন তখনই তিনি হাজিরা দিয়েছেন।